শাঁখা বাঁধতে গিয়ে নিখোঁজ এক গৃহবধূ। santipur থানার ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গায় অঞ্জু সরকার নামে এক গৃহবধূ শাঁখা বাঁধানো নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন। মহিলার স্বামী বিদ্যুৎ সরকার জানান, তার স্ত্রী গত বারোই জানুয়ারি তার শাশুড়িকে জানিয়ে যান তিনি ফুলিয়াতে শাঁখা বাঁধতে যাচ্ছেন তার মায়ের সাথে। বাথনা স্টেশন পর্যন্ত তার বাচ্চাকে নিয়ে গিয়ে তাকে কিছু খাবার ও দশ টাকা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেন। নিখোঁজ হওয়া মহিলা অঞ্জু সরকারের স্বামী জানান, তিনি মহারাষ্ট্রে হোটেলে কাজ করেন এবং তাদের একটি চার বছরের পুত্র সন্তান রয়েছে। মহিলার স্বামী আরও জানান, গত দু হাজার একুশ সালেও অঞ্জু সরকার বাড়ি থেকে চলে গিয়েছিলেন এবং চার দিন পর ফিরে আসেন, কিন্তু এবার সমস্ত টাকা পয়সা ও সোনা গয়না নিয়ে চলে গিয়েছেন। ঘটনার পর থেকে মহিলার ফোনে বারংবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। অপরদিকে এই ঘটনার পর ওই মহিলার বাপের বাড়ি থেকে নিখোঁজ ডায়েরি করা হয় santipur থানায়। আমাদের প্রতিনিধি প্রভাত নন্দী নিখোঁজ মহিলা অঞ্জু সরকারের বাড়িতে গেলে তারা এ বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। অপরদিকে মহিলার চার বছরের শিশুটি মায়ের অপেক্ষায় পথ চেয়ে। প্রভাত নন্দীর সাথে অপর্ণা, NE Bangla.
জানুয়ারি বারো তারিখে মা ও ফোন মানে মাকে বলে গেছে যে আমি শাঁখা বাঁধতে যাচ্ছি, আমার মা ফুলিয়াতে আছে, তা সেইখানে গেছে। এবার আমাদের বাড়ির থেকে অতটাই করিনি, ও শাঁখা বাঁধতে গেছে বলে মা ছেড়ে দিয়েছে, বলে ঠিক আছে যাও। একটা বাচ্চাকে পাঠিয়েছিল, বাচ্চাটাকে স্টেশন থেকে কিছু খাবার কিনে পাঠিয়ে কিছু খাবার কিনে পাঠিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল।
খাবারটা আর দশ টাকা দিয়ে এই যে এই যে।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি তখন মহারাষ্ট্রে ছিলাম, হোটেলে কাজ করি আমি। দু হাজার একুশে একবার গেছিলো জুন মাসে, চার দিন থেকে আবার চলে এসেছিলো একা একাই নিজে নিজে।
হুম।
তখন আমি কোনো এ নিয়ে কোনো বিতর্কও করিনি, ওর সাথে অশান্তিও করিনি, আমি চুপচাপ মেনে নিয়েছিলাম।
তখন কি আপনারা খোঁজাখুঁজি করেছিলেন?
না, তখনও খোঁজাখুঁজি করিনি, তখন খোঁজাখুঁজি কিচ্ছুই করিনি, শুধু ওর বাড়ি থেকে জানিয়েছিলাম, ওরা বাড়িতে কিছু বললো না। এরকমই সেম আজকে যেরকম যে ঘটনাটা আজ এবার ঘটেছে সেরকমই ওরাও বলেছিল যে আমরা কিছু জানি না, কিন্তু ওরা ওদের মামি গিয়ে ওদের ওকে নিয়ে এসেছিলো। এবার একমাত্র ওর মামিই জানে কোথায় ছিল।
মামির নাম কি?
মামির নাম পূর্ণিমা সরকার, বাড়ি গবা গবাচ্চার মাঝের পাড়া স্কুল মাঠের ওখানে।
বাড়ি আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি সারাগড় নতুন পাড়া,
আর আপনার বাড়ি?
আমার বাড়ি গোড়ালিয়া খাপড়াডাঙ্গা পাড়া।
এমনি বাড়িতে কোনো অশান্তি টুকটাক?
না, আমার সাথে কোনো অশান্তি নেই, কোনো রকম নেই। আমি বাইরে ছিলাম, বাড়ি মানে কিছুদিন আগে পয়সা লাগবে পয়সাও পাঠিয়েছি, ওর ভাই তুলে নিয়ে আসতো, ওকে এনে দিত। আমার ঘরে অনেক সোনার জিনিস ছিল, আমার ছেলের চেন ছিল, আংটি ছিল, তারপরে কিছু টাকা নগদ ক্যাশ মতো ছিল, সেগুলো নিয়েও চলে গেছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যদি ও ফিরে আসতে চায় আসুক, আমার কোনো হয়তো অসুবিধা নেই। আর না যদি একদিন না একদিন তো হয়তো আসবে, তখন যেন আমার যেগুলো নিয়ে গেছে সেগুলো যদি আমি ফেরত পাই, তাহলে আমি আমার ছেলেকে নিয়ে বেঁচে থাকতে পারবো।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম অভিক সরকার,
ছেলের বয়স কত?
ছেলের বয়স এই চার বছরে পড়লো।
ছেলে।
শাঁখা বেরিয়ে গেছিলো। তা আমি বললাম বৌমা শাঁখাটা পরো, বলে দুদিন পরে বলছে না মা শাঁখা আমি পরবো না, মা আমাকে নিয়ে যাবে হনুমানতলায়, ফুলিয়া হনুমানতলায় নিয়ে যাবে, শাঁখা আমি ওখান থেকে পরে আসবো।
আর পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে বাঁধাবে শাঁখা। তা আমি বলছি আমি তোমার সাথে যাব? তা বলে না, মা যখন যাচ্ছে তখন আর যাওয়ার দরকার নাই। তা আমিও মনে করলাম যে তাই তো ওনার মা যাচ্ছে, আমি আর অবিশ্বাসী হব কী করে, এখানে তো অবিশ্বাসী ব্যাপার হয়ে যায়। সেখানে তো আমি আর বললাম না যে আমি যাব তোমার মার সাথে।
হুম।
তা আমি যাওয়ার সময় বললাম যে তাড়াতাড়ি চলে আসো, বলে হ্যাঁ মনিকে খাওয়াই দিও, আমি এগারোটার সময় চলে আসবো।
আচ্ছা, লোক এসে দাঁড়ায় রয়েছে এক গাদা, ঘুরে বেরোয় গেল জানিস।
যখন এগারোটায় আমার ছেলে ফোন পাইনি তখনই বাড়ি ফোন করছে তোমার বৌমা কোথায়?
আচ্ছা, দেখ আগে।
আমি যে বৌমা গেছে শাঁখা পড়তে। বলে তুমি যাও না? আমি বলছি না, আমারে নিল না। তারপরে বলছে যে শিগগির ওর মার কাছে যাও, দেখো তো ঘরে তালা মারা নাকি। আমি দেখি ঘরে তালা মারা নাই, সোনার জিনিস আছে, সোনার জিনিস তো তুলি তালা মারিয়ে থুয়ে যাবে, এবার সোনার জিনিস যে নিয়ে গেছে তা আমরা জানি না। দুটো ছেলের আংটি আর আমার ছেলের আংটি আর একটা চেন আর চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ফোন করে জানলাম, আবার ডাইরেক্ট ওই মেয়েটার আমি গেলাম, যাই দেই ওর মা বলছে না আমার কাছে ফোনই করে না, আমার কাছে ফোনই করে না।
হুম। আপনার বৌমার নাম কি?
ও আমার বৌমার নাম হচ্ছে অঞ্জু সরকার। আমরা বললাম থানায় গিয়ে বললাম যে যদি খোঁজ পান, বলে আমরা দুইবার করে গেছি, বলে আমরা খুঁজছি, খুঁজে পালি পরে সংবাদ জানাবো। তা যে এক সপ্তাহ হয়ে গেল আজও পর্যন্ত খোঁজ।
কি বারে গিয়েছে?
শুক্রবারে দশটার সময়।
আপনাদের নিয়ে গেছিলো রাস্তার থেকে কুড়ি টাকা দিয়েছিল, ছিল তোর ইচ্ছা রকম খাবার খা, খাবার কেন। আর উনি টিকিট কাটতে, যদি আমি যেতাম তাহলে বুঝতে পারতাম টিকিট কেটেছে। তো আমাকে দোকানে পাঠিয়ে দিয়েছিল, পরে এক্সট্রা দশ টাকারও দিয়েছিল।
দিয়ে কি বলেছিল?
বলেছিল আমার মা ফুলিয়া স্টেশনে আছে, তুই বাড়ি যা, আমি চলে যাচ্ছি, আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে চলে যা।
তখন একটা ফোন আইছিল?
হুম, ফোন এসেছিলো, প্রায় তিন চারবার ফোন এসেছিলো।
আচ্ছা।
রাস্তার থেকে ফোন করেছিল, বললো আমার বাবা, বললো হ্যালো বা তুমি
ভালো করে বল, কে ফোন করেছিল?
না, বাবাই বল করেছিল হয়তো, বলেছিল হ্যালো বাবা আমি একটু পরে কল করছি, তারপর কেটে দিল। তারপর স্টেশন থেকে তিন চারবার ফোন করেছিল, কথারও বলেছে, বললো কি আমার মা ফোন করেছে।
কোনো অশান্তি হয় নাই। ও বাড়ি থেকেই বেরোতো না, কের সাথে সেরকম কথাবার্তাও বলতো না, এমনি আমাদের সাথে কথা হাসি মজাক তো করবেই।
এমনি বৌমা যে বাড়িতে সবসময় থাকতো সেটা জানতেন?
হ্যাঁ, সেটা জানতাম। হরদম ঘরের মধ্যে ওই যে বাচ্চাটা আমাদের বাড়ি যাইতো, আমরা খেলাতামি করতাম, কোনো অশান্তি বাড়িতে হয়নি। আমরা তো চাই যে আগে রোজ খুঁজে যে পাওয়া যায় তো বাড়ি আসুক, ছোট একটা বাচ্চা, সংসারটা করে খাক।
সংসারটা করে খাক।
শুক্রবার দিনকার চলে গেছে, বললো সকাল দশটা চল্লিশে ট্রেনটা ধরবে, তাই তো? তারপরে বললো শাখা পড়ার জন্য বেরিয়ে গেছে, যাওয়ার পর বললো আমি এগারোটা ট্রেন বাড়িতে চলে আসবো। এইবার যাওয়ার পর আমাদের বউর কোনো আর খোঁজ পাওয়া যাচ্ছে না। চার বছরের বাচ্চাও আছে এবং
তিন বছর,
তিন বছর এক মাস।
স্বামীও আছে।
তিন বছর এক মাস আছে।
সেই চার বছর ধরো না, চার বছর বাচ্চাও আছে, স্বামীও আছে, কিন্তু উনি তো গেছে শাখা পড়বে বলে গেছে।
তিন মাস
এবার বললো যে আমি শাখা পড়েছি মা, শাশুড়িকে বলে বেরিয়ে গেছে। এবার তারপর থেকে আমাদের আর সব কিছু করা হয়ে গেছে আমাদের, কিন্তু এবার খোঁজাখুঁজি হয়ে গেছে, কিন্তু কোনো তার কোনো
আমি যাবার
বল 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 বললো যে আমার মা আমার মা যাচ্ছে বাসে করে, আমি যাচ্ছি ট্রেনে করে।
সংবাদই পেলাম না। বউকে ফোন করা হয়েছে আমাদের, যে
আহ, ইয়ে
দাঁড়াও,
ফোন করেছি আমরা, ফোন করলে ওটাকে মানে রিং হচ্ছে, মানে ব্ল্যাক লিস্টে ঢেলে দিয়েছে, এটা মানে রিং হলে ই হয়ে যায়।
যে ও,
কি এখন বলি বলুন তো, আমরা সেটা তো বুঝতে পারছি না।
মানে কারোর সাথে গিয়ে।
আমরা ওর সঙ্গে মিশেছি, আমি এখানে আসতাম সব আমার সঙ্গে বেশি গল্প করেছি, কিন্তু বুঝতে পারিনি এরকম কোনো কাজ করবে।
আচ্ছা।
দেখেছি কথা তো বলেছে, আমি এটাও দেখেছি যে কথা বলেছে, আমি ওনাকে এটাও বলেছি যে এত যে ফোন করছে বলে এটা আমার চেনাশোনা নাম্বার, কোনো ব্যাপার না, আমার মামা হলে সম্পর্ক হয়, আমি বলতে মামা জানাই তো বলে কোনো ব্যাপার না। মামার সঙ্গে ফোনে আমার কালেক্ট আছে যে আমি যাকে ফোন করব যে তোর মামা সে জানতে পারবে যে কাকে আমি ফোনটা করছি, আমি এই পর্যন্ত মানে বলেছিলাম।